এখানে দেখতে পারেন যে আমাদের এক খালা হাতে তৈরি করতেছে নকশী কাঁথা। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? খালা, এই কাঁথা আপনি তৈরি করেন কত বছর ধরে?
আমার 45 বছর ধরে কাজ করি।
45 বছর ধরে।
7 বছর থেকে শুরু করছি।
যখন 7 বছর বয়স আপনার তখন থেকে শুরু করছেন।
হ্যাঁ,
একটা কাঁথা তৈরি করতে কেমন সময় লাগে
আছে 2 দিনও করা যায়, আবার 15 দিনও করা যায়, মাসও করা যায়, আবার বছরও লাগে।
ডিজাইন অনুযায়ী?
ডিজাইন কাজের উপরে, ডিজাইনের উপরে।
আপনি এখন যে কাঁথাটা তৈরি করতেছেন এইটার সময় কেমন লাগবে?
পরে 6 মাস হয়ে গেছে, আরো লাগবো 6 মাস।
আর এটার দাম কেমন হবে?
30,000 টাকা অর্ডার নিয়ে।
এটা অর্ডারই 30,000। কাঁথা সেলাই করার ঐতিহ্য বাংলাদেশ থেকে একদম হারিয়ে গেছে। একদম যদি আপনি প্রত্যন্ত গ্রামে যান সেখানে কিছু দেখতে পারবেন, আর যদি স্বচক্ষে এরকম নকশী কাঁথা তৈরি করতে দেখতে চান তাহলে আসতে পারেন এখানে। এবং এখানে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী অর্ডার দিতে পারবেন এবং চাইলে পছন্দ করে কিনেও নিয়ে যেতে পারবেন।